ইংরেজিতে একটা প্রবাদ আছে, you can never conquer the world, you only conquer yourself. অর্থাৎ বিশ্বকে জয় করার পূর্বে তুমি তোমার নিজেকে জয় করতে হবে। তোমাদের যাদের সাপোজ ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা আশানুরূপ হয়নি, তাদের এখন একটা প্ল্যান বি রাখতে হবে। এই প্ল্যান বিটা কি হতে পারে? তুমি ইতোমধ্যেই 3 থেকে 4 মাস প্রিপারেশন নিয়েছো, কিন্তু তুমি এই যে ঢাকা ইউনিভার্সিটি যদি তোমার না হয়, তাহলে তোমার কনফিডেন্স কিংবা তোমার মনোবল হারানোর কোনো কারণই দেখি না, কারণ তোমার সামনে এখনও অনেক সুযোগ আছে। যেমন আমি অনেককে দেখেছি যে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা আশানুরূপ দিতে পারে নাই, সামহাও 1-1.5 ঘন্টার পরীক্ষা ওর মন মতো হয় নাই, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপর গুচ্ছতে এগুলোতে টপ করেছে। তো তুমি এই জায়গা থেকে তুমি একটা কামব্যাক দিতে পারো। কিভাবে? ধরো যে সাপোজ তোমার যেই তো প্রবলেমগুলো ছিল ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার ক্ষেত্রে কিংবা প্রিপারেশনের ক্ষেত্রে যে ল্যাকগুলো ছিল, সেই ল্যাকগুলোকে এখন আইডেন্টিফাই করতে হবে। মনে রাখতে হবে, তুমি যদি হেরে যাও তাহলে এইটা আসলে তোমার ব্যর্থতা না, তোমার এই ব্যর্থতাটুকুকে তুমি যদি সফলতায় নিয়ে যেতে পারো তাহলে এই জিনিসটাই কিন্তু মানুষ দেখবে। তো তোমরা যারা এই মুহূর্তে এসে তোমাদের কাছে মনে হচ্ছে যে না, এই এই প্রবলেমগুলো আমার ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার সময় ছিল, বাংলার ক্ষেত্রে, ইংরেজির ক্ষেত্রে, গ্রুপভিত্তিক সাবজেক্টগুলোর ক্ষেত্রে কিংবা জিকের ক্ষেত্রে, তারা কিন্তু আমাদের যে All in One Batch টা আছে, এই All in One Batch টাতে তোমরা ভর্তি হতে পারো। এবং এই ব্যাচটাতে কিন্তু তোমাদের 4টা বিশ্ববিদ্যালয়, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়, তোমাদের সাস্ট, তোমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি, তোমাদের জিএসটি, সো সবগুলো বিশ্ববিদ্যালয়ের টপিকগুলো কিন্তু এখানে পড়ানো হবে। এবং এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু অনেক সিট আছে এবং তুমি যদি চেষ্টা করো তাহলে এই জায়গা থেকে কিন্তু তুমি আবার রিস্টার্ট করতে পারবা এবং এই বিশ্ববিদ্যালয়গুলোর একটা সিট কিন্তু তুমি তোমার নিজের করে কিন্তু নিতে পারবা।